আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা দুঃসংবাদ। ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি, শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। দুইটা পঁয়ত্রিশ মিনিটে তার নির্বাচনী প্রচারণা কাজ চালানোর সময় বিজয় সরণি এলাকায়, এটা প্রাথমিকভাবে জানা গেছে। তিনি স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র। খুবই দুঃখজনক ঘটনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাদির ওপর চালানো গুলিকারীদের বা হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে গণতান্ত্রিক রাজনীতিতে সহিংসতার কোনো স্থান নেই। সঠিক। ডক্টর শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামাত ইসলামী, তিনি বলেছেন দ্রুত স্বচ্ছ এই ঘটনার তদন্ত করে সত্য উদ্ঘাটন করা হোক এবং অপরাধীদের আইনের আওতায় আনা হোক। এবং তিনি খুবই দুঃখ প্রকাশ করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। এভাবে যদি গুলি চলতে থাকে বিষয়টা খুবই খারাপ। তবে এর ভিতরে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের আল জাজিরা, উনি একটা তথ্য দিয়েছেন, সেটা হলো এই যে ভারত থেকে আততায়ী এ ধরনের হামলাকারী বা দুর্বৃত্তরা বাংলাদেশে অনেক প্রবেশ করেছে সুব্রত বাহিনীর মতো। তাহলে কি হবে, কি হচ্ছে, কি হবে আগামীতে, কোন দিকে যাচ্ছে মোর?